ये है आम जिंदगी, ये है मेंटोस जिंदगी।
এই এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি কন্টেন্ট নিয়ে চলে আসলাম। আর আজকে যেসব ভূতের ভিডিও আপনাদের দেখাবো, এই ভিডিওগুলো দেখলে আপনি নিজের মাথায় নিজে একটা শখ খেতে পারেন, কারণ আপনার মনে হবে যে আসলে এগুলো ভূত না ঝোঁকা। তো চলুন শুরু করি।
नहीं देखिए, हमको रंग लगाना अच्छा नहीं लगता है।
अरे भाभी थोड़ा सा एक बार ये, ये लग गया।
এভাবে বলতেছিল রং লাগানো রং লাগানো, তাও কে লেগে রং না লাগালে আমি বুঝ নিজের কর্মের ফল নিজে আমি ভোগ। কোনো মানুষ যদি তোর বলে যে তুই রং লাগাইস না বা কিছু করিস না, না তোমরা তো সেটা শোনো, তোমরা যার খালি নিজের যা মনে আসে তোমরা সেটাই করবা। এখন বুঝো,
ना भाई आगे स्वाद।
তোমরা হয়তো ভাবতেছো যে এত সুন্দর একটা মেয়ে কেমনে ভূত হয়ে গেল, এর পিছনে একটা লম্বা স্টোরি আছে। তো চলো স্টোরিটা শুনে আসি।
Flashback.
बीस साल पहले की बात है। उस जमाने में हमारा रंगों का कारोबार हुआ करता था।
এটা টাকলা আঙ্কেলের একটা রঙের ফ্যাক্টরি ছিল, যেখানে শ্রমিকরা মিলে ফুল নিয়ে ন্যাচারাল রং তৈরি করতো।
हमारे आदमी टेसू के फूलों से नेचुरल रंग बना रहे थे। टेसू के फूलों में एक नन्ही परी सो रही थी। उन टेसू के फूलों के साथ ओखली में वो भी पिस गई।
সেই ফুলের ভিতরে একটা ছোট্ট পরি ছিল, যেটা হলো পিষে গেছে রঙের, ওই রঙের সাথে মিক্স হয়ে গেছে, পরির থেকে ভূত হয়ে গেছে। তারপর একে একে সবাই মেরে ফেলতেছে। এখন এই আঙ্কেলের পালা, আঙ্কেল লোকে যাবে।
इस सब ने मुझे फूलों के साथ पीस के मार दिया।
इसलिए मैंने इन सबको मार दिया और तुम्हें भी मार दूंगी।
কিন্তু এই টাকলা কাকুর মাথায় অনেক বুদ্ধি ছিল। টাকলা কাকু তার টাকলা খোপড়ির ভিতরে থেকে একটা বুদ্ধি বের করে ভূতের অফার দিয়ে দেয়।
मेरी कोई औलाद नहीं है, मेरी बेटी बन जाओ, मेरे घर चलो, मैं तुम्हें बहुत प्यार करूंगा।
বুঝতে পারছেন টাকলা কাকু কতটা বুদ্ধিমান?
हाँ, बहुत चालाक चालाक ब्रो चालाक।
সেটা বড় কথা না, বড় কথা এটাই যে ভূতটা আবার তার অফারটা মেনেও নাই।
टेसू परी मेरे घर में मेरी बेटी की तरह से पलने लगी।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
তো এই টাকলা আঙ্কেল ভূতকে নিজের ফ্যামিলি মেম্বার বানাই দিছে। আর এই ভূত আগে ছিল পরি, পরে ফুলের ডামে পইরা পিসা খেয়ে আনো হয়ে গেছে পেতনি। আর পেতনি হয়ে এখন যে তার রং লাগায় সে তারই মারে। এই ভূতের রং থেকে অ্যালার্জি আছে। এখন ভাই সোশ্যাল মিডিয়ার দিন, সোশ্যাল মিডিয়া সবাই সবকিছু করে, সোশ্যাল মিডিয়া ফেমাস হওয়ার জন্য একজন একরকম ভিডিও বানায়, কিন্তু ভিডিও যখন ভূত বানায়, ভূতে ভাইরাল হওয়ার লাগে, তখন ভিডিওটা এরকম হয়।
ভাই বাইরের দেশের ভূত তো তাও বড় বড় টিভির ভিতর থেকে বেড়ায়, কিন্তু আমাদের দেশের ভূত হাতে থাকা ছোট একটা স্মার্টফোনের ভিতর থেকে বের হইতে পারে।
फॉरवर्ड कर, फॉरवर्ड कर, नहीं तो मौत मिलेगी, मौत।
আর এই ভূতটা ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার ভিতরে এসে ক্যামেরার মধ্যে শুধু একটা ডায়লগ করে ফরওয়ার্ড করো, ভিডিও ফরওয়ার্ড করো, না করলে ভিতর থেকে বেরোয় তো মাইরা দেয়। এটা কোনো কথা?
फॉरवर्ड कर, फॉरवर्ड कर, नहीं तो मौत मिलेगी, मौत मिलेगी, मौत। फॉरवर्ड कर, फॉरवर्ड कर।
আরে এই ভূত শুধু স্মার্ট না তো, অনেক বুদ্ধিমান একটা ভূত। এই ভূত অনলাইনের মাধ্যমে এক ফোন থেকে আরেক ফোনে ট্রান্সফার হইতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে শুধু অনলাইনের মাধ্যমে। তো এটা অনলাইনে ঘাটাঘাটি করে অনেক, বহুত স্মার্ট একটা ভূত।
फॉरवर्ड कर।
তো এরকম ভূত নিয়ে আপনি কই পাইবেন? এর শুধু একটাই নেশা ছিল যে ভিডিও ফরওয়ার্ড করার চাহিদা। আর এরকম অনেক ভূত আছে যাদের কারোর নাচার শখ আছে, কারোর গান গাওয়ার শখ আছে, এরকমই শখ আছে এই এই ভিডিওতে এই ভূতের।
What happened? आप गाना क्यों नहीं गा रहे हैं? आपकी ये परफॉर्मेंस के लिए मैंने बहुत बड़ी पेमेंट की है। चलो कम ऑन, सिंग now.
তো এই ভিডিওতে একটা পার্টি চলতেছে, পার্টির ভিতরে একটা সিঙ্গারের ডাকছে গান গাওয়ার জন্য। যখনই সিঙ্গারটা গান গাইতে যাবো তখনই কিরকম কিছুটা এরকম ঘটনা ঘটে।
नतालिया,
आपने मुझे इनवाइट नहीं किया।
छोटी बच्ची हो क्या?
ভাই আমি আজকে প্রথম শুনলাম যে কোনো পার্টিতে ভূতকে ইনভিটেশন কার্ড দিতে হয়। তো আচ্ছা আপনি এই ইনভিটেশন কার্ডটা এই ভূতকে দেন নাই কেন এখন বুঝেন খেলা।
अभी मेरी परफॉर्मेंस बाकी है।
मुझे सुनना ही नहीं है।
पहली फुर्सत में निकल।
শুনছো ভাই, এত খারাপ পরিমাণ গান গায়, ইয়ার চেয়ে ভালো তো ডোরিমনের জিয়ান বেশি ভালো গান গাইতো। দেখো ভাই, প্রথম অবস্থায় তো জিয়ান রে হারাইছে, দ্বিতীয় অবস্থায় তো বেনটেনের কোমোকে হারাইছে।
नतालिया सबसे बदला ले रही है
এখন ভাই আপনারা ভাবতেছেন এই ভূত নিয়ে সেটা তো জ্বালাইতেছে কেন, এরকম করতেছে কেন? ভাই এটার পিছনে একটা রহস্য আছে।
क्योंकि उसकी लाइफ के बाईस साल तक उसे एक कमरे में कैद करके रखा गया।
বাইশ বছর একটা ঘরের ভিতরে আটকা ছিল ভাই, এটার ঘরকে লেগে কইতেছে, এটার হাওয়া ভবন ঘোষণা করে দাও।
उसकी मौत उसकी खुद की लगाई हुई आग से जलकर हुई।
আর আমি একটা জিনিস বুঝলাম না, রুমের ভিতরে কেরোসিন তেল কেন রাখে ভাই তা বেডরুমের ভিতরে? ভাই এই মেয়ের ফ্যামিলিতে অদ্ভুত টাইপের নিয়ম আছে, এই জন্য তো এই মেয়ে সুসাইড করে দিছে। আর আমাদের এই জায়গার ভূত মানে কারোর দুঃখে যাবো না, যাবো লোকের বিয়েতে যাবো, বার্থডে পার্টিতে যাবো, ক্লাবে যাবো, এগুলা করবো। যেমন এই যে এই ভিডিওটা দেখেন, মেয়েটার দুঃখে নাই কিন্তু এই যে বিয়ে পার্টিতে চলে এসেছে।
এগুলো হলো আমাদের যে দেশে সস্তা জম্বি। ভাই এদের অভিনয় দেখছো, অভিনয় দেখে তো মনে হইতেছে এরা সবটি ক্যামেরার ভিতরে ঢুকে যাবো।
क्या बात है जी, एक्टिंग की बादशाह कसम से।
অভিনয় দেখছো, অভিনয় দেখে তো মনে হইতেছে এরা সবটি ক্যামেরার ভিতরে ঢুকে যাবো। আর এই কিন্তু এই জায়গায় কাহিনীতে একটা টুইস্ট আছে।
मैं तुमसे इतना प्यार करता हूँ कि अपने स्वार्थ के लिए मैं तुम्हें काट नहीं सकता। हाँ।
আমি যতটুকু শুনছি জম্বি বুদ্ধি জ্ঞান কিছুই থাকে না, তাহলে তুই এটা কেমনে ভাবলি ভাই? আর যখন তুমি এটা মারবি না তাহলে এত হাঙ্গামা করার দরকারটা ছিল কি ভাই? বুঝছি তোরা তারা জম্বি টম্বি গেলে কিচ্ছু হবে না, তোর অন্য কিছু ট্রাই কর, তোর দ্বারা এটা সম্ভব না।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।